তো নমস্কার দর্শক বন্ধুরা, আমি পূর্ণিমা মণ্ডল, আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজকের আবারও একটা নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। তো বন্ধুরা, আজকের আমি যে রেসিপিটা করব, এক বন্ধুর রিকোয়েস্টে আমি করব শঙ্কর মাছের রসা। তাহলে চলুন বন্ধুরা, দেখতে থাকুন। তো বন্ধুরা দেখুন, আমি এখানে কিছু শঙ্কর মাছ নিয়ে নিয়েছি, এরকম ছোট ছোট করে পিস করে কেটে নিয়েছি। অনেক বড় শঙ্কর মাছ ছিল, এরকম ছোট ছোট পিস করে কেটে নিয়েছি। এবারে আমি এই মাছে লেবুর রস দিয়ে দিচ্ছি, কারণ লেবুর রসটা দিলে বন্ধুরা কি হয়, যে গন্ধটা, মাছের একটা আষ্টানে গন্ধ, সেইটা কিন্তু লাগবে না, সেইটা কিন্তু কি হবে, মানে গন্ধটা চলে যায়, গন্ধটা বোঝা যায় না। আগে লেবুর রসটা দিয়ে একটু মাখিয়ে নিয়ে নিতে হবে। নিয়ে এবারে আমি দিয়ে দেব লবণ, দিয়ে দিলাম। আর নোনা মাছে সবসময় লবণ কিন্তু একটু কম করে দিতে হয়। আর দিয়ে দেব এখানে হাফ চামচ পরিমাণে হলুদের গুঁড়ো। এবারে লবণ হলুদ মাখিয়ে লেবুর রস মাখিয়ে একটু 2 মিনিট রেখে দিতে হবে। ভালোভাবে একটু মাখিয়ে 2 মিনিট রেখে দিতে হবে। ভালোভাবে মেখে এখন 2 মিনিট রেখে দেবো। এ সাইডে উনুন ধরিয়ে দিয়েছি, একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে। আমি পুরো রান্নাটা কিন্তু সর্ষের তেলেই রান্না করব। প্রথমে আমি কড়াইতে মাছ ভাজার জন্য কিছুটা পরিমাণে তেল দিয়ে দিলাম, সর্ষের তেল। তেলটা চারিদিকে একটু ঘুরিয়ে নিয়ে নিচ্ছি। কড়াই গরম হয়ে গেছে। এবারে আমি একটা একটা করে মাছ নিয়ে আমি কড়াইতে দিয়ে দিচ্ছি। মাছগুলো আমাকে ভেজে নিতে হবে আগে। আর মাছ সবসময় একটু হালকা ভাজবো বন্ধুরা। আমার যে বন্ধু রিকোয়েস্টে আমি করছি, অনেক দিন পরে এসে করলাম অবশ্য, সেজন্য ক্ষমাপ্রার্থী আমার সেই বন্ধুর কাছে। মাছগুলো আসলে এই মাছগুলো না সব সময় পাওয়া যায় না আমাদের দিকে, ওই জন্য মানে পাইনি বলেই এতদিন করতে পারিনি। এবারে ঢেকে দিচ্ছি মাছগুলো, আস্তে আস্তে আমি সব মাছগুলো ভেজে নেব। মাছগুলো সব ভাজা হয়ে গেছে। আর এই মাছ আমি প্রথমেই বলেছি একটু কম করে ভাজতে হয়, কারণ মাছ বেশি ভাজলে কিন্তু এ মাছ শক্ত হয়ে যায়। ঝোলে যতই দিই না কেন মাছ শক্ত হয়ে যায়। অল্প করে মাছগুলো ভেজে নিয়েছি, এই দেখুন। এবারে আমি এখানে 3টে পেঁয়াজ, মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচে নিয়েছি। এই পেঁয়াজগুলো ওই তেলেই আমি দিয়ে দিচ্ছি।
পেঁয়াজগুলো পুরোটাই দিয়ে দিলাম, কুচি কুচি করে নিয়েছি। এবারে পেঁয়াজটা তাড়াতাড়ি ভাজার জন্য, নরম হয়ে যাওয়ার জন্য দিয়ে দিলাম এখানে পরিমাণ মতো লবণ, স্বাদ মতো লবণটা একেবারে আমি দিয়ে দিলাম। পেঁয়াজটা এবারে ভাজতে হবে, একদম লালচে লালচে করে ভাজতে হবে, হালকা বাদামি কালারের চলে আসবে ততক্ষণ পর্যন্ত ভাজতে হবে। এটা একটু ঢেকে দিলাম মিডিয়াম আঁচে রেখে, তাহলে তাড়াতাড়ি করে পেঁয়াজটা নরম হয়ে যাবে। ঢাকনাটা খুলে দেখবো এবার। দেখুন পেঁয়াজ কতটা নরম হয়ে গেছে, একদম পুরো পেঁয়াজটা অনেকটাই নরম হয়ে গেছে। এবারে আমি যে মশলাটা করেছি, একটা মিডিয়াম সাইজের টমেটো আছে, 1 ইঞ্চি আদা আছে, 4টে কাঁচা লঙ্কা আর 8 পিস রসুন, এই একসাথে করে পেস্ট করে নিয়ে এটাতে দিয়ে দিলাম পেঁয়াজের সাথে। এবারে এটাকেও সুন্দর করে আগে এই মশলাটা ভালো করে কষতে হবে, কারণ কাঁচা গন্ধটা নইলে লাগবে, রসুনের আদার কাঁচা গন্ধ লাগবে। এবারে এই মশলার সাথে আরও কিছু মশলা আমি অ্যাড করছি। আঁচটা মিডিয়ামে দিয়ে দিলাম, কারণ নইলে মশলাটা পুড়ে যাবে। 1 চামচ পরিমাণে হলুদ, ছোটো চামচের 1 চামচ পরিমাণ হলুদ সরি ধনের গুঁড়ো, সেই চামচেরই 1 চামচ জিরের গুঁড়ো, আর কাশ্মীরের লঙ্কার গুঁড়ো কালারটা সুন্দর আসার জন্য সেই চামচেরই ছোটো চামচের হাফ চামচ লঙ্কার গুঁড়ো দিলাম, কাশ্মীরের লঙ্কার গুঁড়ো, আর ছোটো চামচের 1 চামচ গরম মশলার গুঁড়ো। এবারে এই মশলাটা সুন্দর করে সব পেঁয়াজের সাথে মিশিয়ে নিয়ে ভালো করে মশলাটা কষতে হবে। যতক্ষণ না মশলাটা থেকে তেল ছাড়ছে ততক্ষণ মশলাটা কষতে হবে ভালো করে। মশলাটা থেকে দেখুন তেল ছাড়তে শুরু করেছে, আর বেশি মশলা ভাজার দরকার নেই। এবারে আমি পরিমাণ মতো জল দিয়ে দেব, কারণ এটা রসা হবে, বেশি ঝোল হবে না, সুতরাং সেরকমভাবে জলটা কিন্তু দিতে হবে। এ মাছের বেশি ঝোল ঝাল ভালোও লাগে না। তো আমার যে বন্ধুর রিকোয়েস্টে আমি এই মাছের কষা রসা করছি, এই মাছটা কিন্তু সেই বন্ধু অবশ্যই বাড়িতে ট্রাই করবে, এবং সে বন্ধু ছাড়াও আমার আরও যে বন্ধুরা রয়েছে অবশ্যই বাড়িতে সবাই ট্রাই করবেন যে কেমন লাগে এই মাছের রসা। আর একটু জল দিয়ে দিচ্ছি, কারণ মাছটা দিয়ে একটু ফুটবে।
আর দেব না। এবারে ফুটে উঠলে আমি মাছটা দেব। ফুটে উঠেছে বন্ধুরা, এইবারে আমি মাছগুলো এক এক করে দিয়ে দিচ্ছি, কারণ মাছটা দিয়েও আবার একটু ফুটবে, তাহলে মাছটা একটু নরমও হবে, আর মাছের ভিতরে এই মশলা লবণ সব ঢুকে যাবে ভালোভাবে। এইভাবে প্রত্যেকটা মাছ সুন্দর করে সাজিয়ে দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, এখনও পর্যন্ত আমার যেসব নতুন বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ রইল অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার আর আমার পাশে থাকার। এবারে আমি কিছুক্ষণের জন্য একটু ঢেকে দিচ্ছি। মিডিয়াম আঁচটা দিলাম। ঢাকনাটা খুলে দেখব এবার। দেখুন বেশ কিন্তু একদম ঝোলটা কিন্তু মরে মরে গেছে, একদম গায়ে মাখা মাখা হয়ে গেছে সুন্দর। এবারে আমি এই সময় আরও সুন্দর টেস্টটাকে বাড়ানোর জন্য আমি অল্প করে ধনে পাতা কুচি কুচি করে নিয়েছি, ধনে পাতা ছড়িয়ে দিলাম, কিছুটা ধনে পাতা ছড়িয়ে দিলাম। দেখবেন এতে আরও সুন্দর কিন্তু টেস্টটা বেড়ে যাবে। তো বন্ধুরা, আমার এখানেই হয়ে গেল কিন্তু আমার শঙ্কর মাছের রসা, এখানেই কমপ্লিট হলো। বন্ধুরা, বাড়িতে তৈরি করে সবার সাথে খাবেন আর সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনারা কমেন্টের সাহায্যে জানাবেন। Thank.